এ কি ব্যাপার ফ্যান ঘোরে না কা? আল্লাহু আকবার। এইটুকু কইছে, বেশি না, একটু গুড় মাখাই দিছে। এ কি ব্যাপার ফ্যান ঘোরে না কা? আল্লাহ, তেমন কিছু না কই নামাজ শুরু হয়ে গেছে। আর একজন কই উঠছে, এ ও কি কল রে? এর মধ্যে আরেকজন তো ঠিকই তো কইছে। এ কি ঠিক কইছে? এই ঠিক কইলো আর কি কলো, এই কয়াকে নিয়ে জ্ঞান জামাই ওপাশে তিনজনের দাঁত ভেঙে গেছে, উনি কিরাত লম্বা করছে, সালাম মোটে ফিরে তুমি পাবা না এই ফজিলত, যা কব একটু পরে ও তুমি পাবা না। কি ব্যাপার কালকে মাগরিবের নামাজ পড়তে পারি না, মশার কামড়ে কয়েলের টাহা নাই, কমিটি হইছো। আল্লাহু আকবার। একটু খুসাই দিয়ে গোল গাল হয়ে নামাজে দাঁড়াই গেছে, ওরা দিয়ে তো বাড়ি বাড়ি শুরু হয়ে গেছে। হাত্তাকে হাত্তা তাসবিক, এইভাবে আঙ্গুল ঢুকাই আঙ্গুলের মধ্যে দিয়ে এরকম বসাকে তাসবিক বলে। হুজুর বলেন মসজিদের মধ্যে তাসবিকও করবে না, কারণ এভাবে বসা থাকলে আচানক একটা মোড় লেগে যায়, কড়কড় করে নখ ফুটে আঙ্গুলগুলো ফুটে ওঠে। মসজিদের মধ্যে আঙ্গুল ফুটানো মাকরুহ। ঠাস করে হাঁটু ফেলাইয়া সিজদা দিয়ে মসজিদের ভিতরে আওয়াজ করা মাকরুহ। জোরে হাত ফেলায় সিজদা দিয়া মাকরুহ। গামছা দিয়ে বাড়ি হচ্ছে ঠাস ঠাস করে বাড়বে মসজিদ ঝাড়ু দিচ্ছে মাকরুহ। মসজিদের মুসাল্লার ইমাম, ইমামের মুসাল্লা খান, জায়নামাজ খান, এটার উপরে ময়লা এমন ভাবে ঠাস করে মারছে বাড়ি, দুইজনে কাফিয়ে উঠছে, এটা মাকরুহ এবং তাহরিমি মাকরুহ, মসজিদের আদবের খেলাফ। আল্লাহ পাক বলেন ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা শিয়ারে ইসলামকে সম্মান করে তাদের কলবটা তাকওয়াল কুলুব, তারা মুত্তাকিন, তাদের দিলটা মুত্তাকিন দিল। আর মুত্তাকিনের লাভ কি? আরে ভাই শিয়ারে ইসলাম মানে কি? ইসলামের নিদর্শন এক নম্বর। হ্যাঁ বোঝে নাই, খেয়াল করেন, শিয়ারে ইসলামকে সম্মান করলে তাকে আল্লাহ মুত্তাকিন বলেছেন, বলেন না সুবহানাল্লাহ। শিয়ারে ইসলাম কাকে বলে? যা দেখে আল্লাহর কথা মনে পড়ে তারে কয় শিয়ারে ইসলাম। একটা সিনেমা হল দেখলে আল্লাহর কথা মনে পড়ে? এই কথা কয় না রে, সিনেমা খেয়াল শুনতেছেন না? না ছেড়ে দেবো। সিনেমা হল দেখলে আল্লাহর কথা মনে পড়ে, কলেজ দেখলে তো অবশ্যই নবীর কথা মনে পড়ে, ঠিক না? মসজিদ দেখলে কার কথা মনে পড়ে? মাদ্রাসা দেখলে কার কথা মনে পড়ে? টুপি দেখলে নবীর কথা মনে পড়ে, কোরআন শরীফ দেখলে আল্লাহর কথা মনে পড়ে, হাদিস দেখলে নবীর কথা মনে পড়ে। একে বলা হয় শিয়ারে ইসলাম। যা দেখলে ইসলামের কথা মনে পড়ে তাকে বলা হয় শিয়ারে ইসলাম। এক নম্বরে মসজিদ, মসজিদ দেখলে বোঝা যায় এই এলাকায় মুসলমান আছে, মন্দির দেখলে বোঝা যায় এলাকায় হিন্দু আছে, ঠিক কি না? হুজুর আল্লাহ পাক বলেন যে শিয়ারে ইসলাম মসজিদকে সম্মান করে সে একটা মুত্তাকিন। আর মুত্তাকিনদের লাভ কি? ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাত।
নাঈম। মুত্তাকিনদের অনেক পুরস্কার আছে, তার ভিতরে এক নম্বর হলো মুত্তাকিনদের জন্য জান্নাতুন নাঈম, অসংখ্য নিয়ামতওয়ালা জান্নাত রয়েছে। কোন সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটা সুন্নাত মনে আছে তো? পাঁচটা কয়টা? এক নম্বরে ভালো গোসল, দুই নম্বরে সুন্নতি পোশাক, তিন নম্বরে আগে আগে মসজিদে যাওয়া, চার নম্বরে ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা, পাঁচ নম্বরে মসজিদে যাওয়া আসার পথে এবং ভিতরে থাকা অবস্থায় আজে বাজে কথা বা কাজ না করলে এবার আপনি বাড়ি থেকে মসজিদ আর মসজিদ থেকে বাড়ি গেছেন। হুজুর বলেন ফি কুল্লি খুতুয়াতিন আমালু সানাতিন, ফি কুল্লি খুতুয়াতিন আমালু সানাতিন। ঘরের থেকে মসজিদে যাওয়া আর মসজিদ থেকে ফিরে বাড়ি যাওয়া, যাওয়া আসার পথে প্রত্যেক কদমে আল্লাহ তাআলা আপনাকে এক বছর নফল ইবাদতের নেকি দিবেন। সাহাবায়ে কেরাম বললেন মিনাইয়া আমালিন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এক বছর নফল কোন ইবাদত? হুজুর বলেন সিয়ামুহা ওয়া কিয়ামুহা, রাওয়াহুন নাসাই, নাসাই শরীফের হাদিস। হুজুর বলেন এক বছর নফল নামাজ ও এক বছর নফল রোজার নেকি দেওয়া হবে। কাজেই বলতে চাইছি সেই কথাটা যত জায়গা বলা হয়েছে যে নফল ইবাদতের নেকি দেওয়া হবে, এই নফল ইবাদত কি নফল ইবাদত? সিয়ামুহা ওয়া কিয়ামুহা, লাগাতার নফল নামাজ আর নফল রোজা। একটা মাসালা শুনলে শিখলে আল মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। হুজুর বলেছেন আমি এখান থেকে চলে গেছিলাম বহু দূরে, ঘুরে ফিরে ফিরে জায়গায় আইছি। হুজুর কয় মজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, যে জায়গা মাসলা মাসাইলের আলোচনা হয় ওই মজলিসটা একটা মাসালা শুনলে শিখলেও আপনাকে ষাট বছর নফল নামাজ ও নফল রোজার চাইতে বেশি নেকি দান করা হবে। কষ্ট পেয়েছেন? কষ্ট পাইছেন, অনেকক্ষণ বিরক্ত করছি। তো যে কয়টা মশালা বলছে আমল করা যাবে? যাবে। আজকের মজলিসটা বড় দামি মজলিস, বড় দামি মজলিস, মজলিস ফিকিন ফেকার মজলিস। অনেক মাসালা বলেছি, অনেক মাসালা বলেছি। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। এবার ষাট মানে ষাট না, ওলামায়ে কেরাম বয়ান শোনে না এবং আলোচনা কি বলে আপনি তৈরি করবেন ইনশাআল্লাহ। আমি জাস্ট একটু হেডলাইন বলে দিচ্ছি, ছাত্ররা শিক্ষকরা সবাই খেয়াল করবেন, বুঝবেন, বয়ানটা সামনে নেন, আমার দিক তাকান। ষাট মানে ষাট না, ষাট বছর নফল ইবাদতের কথা বলা হয়েছে না যে ষাট বছর নফল নামাজের রোজার চাইতে বেশি দামি, এই কথাটা ষাট মানে ষাট না, এই ষাট মানে অসংখ্যা। আরবিতে বলে, হুজুরির কাছে শুনে দেখেন, আরবিতেও আছে বাংলায় আছে, কিছু সংখ্যা নির্ধারিত সংখ্যা বোঝানোর জন্য বলে না, এটা আরবি থেকে আদদে কাসির, অধিক বোঝানোর জন্য, অধিক বোঝানোর জন্য, যেটা আমাদের বাংলা পরিভাষায় আছে। একজনের বাড়ি মেহমান আসার কথা চারজন, কয়জন? চারজন। মেহমান আইছে দশজন। আমাদের ওদিক যেভাবে কয় আমি তাই কইতেছি। মেহমান আসার কথা চারজন, আসছে দশজন, ছয়জন বেশি আইছে। ফাঁকে আর একটা মশালা কয়ে যে জায়গা খেয়াল করেন, যদি কোনো জায়গা আপনাদের নির্ধারিত সংখ্যা দাওয়াত হয়, ওই সংখ্যার উপর দিয়ে আপনি কেদ্দারি দেখাইয়া একজন মানুষকে বেশি নিতে পারবেন না। আর সেই জায়গা পিরিত দেখাইয়া, সে জায়গা পিরিত দেখাইয়া যদি দুই একজন এমনি ঢুকে পড়ে, তাদের সম্পর্কে নবী পাক কি বলেন? মান দাখালা আলা তাআমিন বিগাইরি দাওয়াতিন দাখালা সারিকান ওয়া খারাজা মুগিরান। যদি কোনো ব্যক্তি কোনো বাড়ি